তোমার নাম কি?
আমার নাম সামিয়া।
তুমি কি স্কুলে যাও?
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
আমার বাসা ওই রাস্তার কোলে।
রাস্তার কোলে। বাহ, ভয় নেই তোমাদের? ভয় নেই? বন্ধু তোমরা কি করছো? মাছ ধরছো? কি মাছ ধরেছো দেখি, দেখাও। ভিউয়ার্স, আমার ছোট বোনটি অনেক লজ্জা পাচ্ছে, অনেক লজ্জা পাচ্ছে। দেখি আপু, দেখি কি মাছ, এদিকে ঘোরো। কি মাছ আছে?
জানি কি মাছ, কি মাছ, একটা মাছ মারি গেছে।
কি মাছ মরে গেছে? আর তোমরা ওই যে মুখ আটকে রাখলে মাছ মরে যাবে।
এটা একটা জাম করে এসে
মুখ খুলে দাও, মুখ খুলে দাও। কই মাছ ধরো একটু দেখি আমরা।
না না না,
দেখি আমরা, দেখি।
তোমরা আমার কিডন্যাপ করে ধরে নিয়ে যাবো না তো? আমার তো ভয় করছে, আমারও ভয় করছে।
ভয় করছে?
আরে ভয় তো করছে।
আচ্ছা তোমরা মাছ ধরো, হ্যাঁ ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম সামিয়া।
তুমি কি স্কুলে যাও?
হ্যাঁ।
তোমার বাসা কোথায়?
আমার বাসা ওই রাস্তার কোলে।
রাস্তার কোলে। বাহ। তোমার নাম কি?
দিয়া।
তোমার বাসা কোথায়?
ওই ওখানে।
ওখানে। তোমার নাম কি?
আমার নাম শুভ। বিশাখা।
তোমার নাম কি? তোমরা কি সব মাছ ধরছো এখানে?
না, মাছ ধরছে আমরা দেখছি।
ওরা ধরছে তো? ওরা মধ্যে দিক তাকাও, আমরা মাছ ধরা দেখবো।
এই হাতে এই জায়গায় আই.
ভিউয়ার্স, আমার ছোট্ট ছোট্ট বোন খুবই চমৎকার ভাবে মাছ ধরছে এবং তারা লজ্জাও পাচ্ছে। তাহলে তোমরা ভালো থাকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এরা হলো গ্রামের দুরন্ত বাচ্চা। এদের চেঁচামেচি, এদের দুষ্টুমি সারা গ্রাম মেতে থাকে। আপনারা ইতিমধ্যে দেখলেন তারা কিছু বাচ্চা একসাথে মাছ ধরছে। খুবই চমৎকার একটা দৃশ্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওতে এই পর্যন্ত, এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।